আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর তাদের উভয়ের জন্য দয়া পরশ হয়ে বিনয়ের ডানাগুলো তুমি বিছায়া দাও। মা এবং বাবা দুজনার জন্য তুমি বিনয় হয়ে যাও, নরম হয়ে যাও, দুজনার জন্য তোমার দয়ার ডানাগুলো তুমি বিছায়া দাও। মুফাসসিরগণ এখানে বুঝাইছেন ডানা বলতে কি বোঝাইছে। দেখবেন যখন পাখির বাসার মধ্যে ডিম থেকে যখন পাখির বাচ্চা দুনিয়াতে আসে, ওই বাচ্চাটা দেখবেন মা কিন্তু নিজে ঠোঁট দিয়া খাওয়ায়া দেয়। ওই সন্তানকে দেখবেন পাখি যেমন তার সন্তানকে বৃষ্টি হলে দুইটা ডানা এভাবে আগলায়া দেয়, ডানার ভিতরে পাখির বাচ্চাগুলো যেইভাবে লুকায়া রাখে, ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যখন তোমার মা বাবা বৃদ্ধ হয়ে যাবে, তোমার দুইটা রহমতের ডানা এইভাবে বিছায়া দাও, তোমার মা এবং বাবা যেন কষ্ট না পায়, তোমার দয়ার ডানা বিছায়া দাও, দয়ার ডানা বিছায়া দাও। এবং তোমার মা বাবার জন্য তুমি দোয়া করবা। কিভাবে দোয়া করবা? ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমার মা আমার বাবা শৈশবে অর্থাৎ শিশুকালে যেমনি ভাবে আমাদেরকে লালন পালন করছে, বুকের ভিতরে আগলায় রাখছে, কষ্ট পাইতে দেয় নাই, কত আদর কত যত্ন করে আমার মুখে খাবার তুলে দিছে, আমার ভরণ পোষণ দিছে। এই মা বাবা আমার যেমনি ভাবে ছোটবেলা লালন পালন করছে গো মালিক, তুমিও ঠিক ওইভাবে আমার মা বাবাকে কবর দেশে লালন পালন কইরো। আপনার সঙ্গে কথা বলি সরাসরি, আমার জানতে মনে ইচ্ছা করে যে আমি যখন জান্নাতে থাকবো, আমার সঙ্গে জান্নাতে আমার সঙ্গী কে হবে, আমি দুনিয়াতে থাকতে তাকে একটু দেখতে চাই। সুবহানাল্লাহ বলেন। আমি দুনিয়াতে থাকতে তাকে একটু দেখতে চাই। আল্লাহ আপনি কি আমার একটু দেখায়া দিবেন জান্নাতের ভিতরে আমি মুসার সঙ্গে কে আমার সাথী হবে? আল্লাহ তাআলা বলেন না, এটা সম্ভব না। কেন? কারণ আমি কাকে জান্নাত দিব, কাকে জাহান্নাম জাহান্নাম দিব, এটা দুনিয়াতে আমি প্রকাশ করব না। মুসা আলাইহিস সালাম অনেক অনুনয় বিনয় বললেন, আল্লাহ আমি আপনার সঙ্গে ওয়াদা দিতেছি যে আপনি যদি আমাকে ওই লোকটাকে দেখায়া দেন, আমি কারো কাছে প্রকাশ করব না যে এই লোকটা আমার সঙ্গে জান্নাতে যাবে, এটা আমি কারো কাছে বলবো না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা তুমি একটা কাজ করো, অমুক এলাকায় চলে যাবা, ওই অমুক এলাকায় যায়া একটা কসাই, কসাই চেনেন তো, যিনি মাংস বিক্রি করে, গোস্ত বিক্রি করে, অর্থাৎ তুমি ওই কসাইয়ের দোকানের কাছে যায়া সন্ধ্যাবেলা রাতের বেলা তুমি ওখান দাঁড়ায়া থাকবা, ওনার সাথে তুমি বাড়িতে যাবা, ওনাকে ফলো করবা, ওই যে লোকটা কসাই দেখবা, ওই লোকটাই তোমার সাথে জান্নাতের সঙ্গী হবে। সুবহানাল্লাহ। একজন কসাই, সে মুসা আলাইহিস সালামের সঙ্গে জান্নাতে সঙ্গী হবে। কথাটা শুনে তিনি আশ্চর্য হয়ে গেলেন, হয়তো কোনো নামি দামি ব্যক্তি আমার সঙ্গী হবে, একজন কসাই আমার সঙ্গী হবে জান্নাতে, এটা কিভাবে মেনে নেওয়া যায়? উনি বলেন ঠিক আছে, আল্লাহ যেহেতু বলছে, আল্লাহর ফয়সালার উপরে কোনো কথা নাই, আমি দেখবো আজকে কি কারণে তিনি আমার জান্নাতে সঙ্গী হবে। উনি চলে গেলেন, যায়া বাজারে কিনারে দাঁড়ায় দেখতেছে কসাই সারাদিন গোস্ত বিক্রি করার পরে শেষে একটু গরু গরুর যে কলিজা, সে কলিজা একটা থলির ভিতরে নিলেন আর একটু গোস্ত একটা থলির ভিতরে নিলেন। দোকান বন্ধ করে এবার তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। তো মুসা আলাইহিস সালাম ডাক দিলেন, সালাম দেওয়ার পরে বলেন, ভাইজান আমি এক পথিক, আমাকে কি আজকে এক রাতের জন্য আপনার বাড়িতে মেহমানদারি করা যাবে? এক রাতের জন্য আপনার বাড়িকে কি মেহমানদারি করা যাবে? উনি বলেন অবশ্যই যাবে না কেন, আর এক রাতের জন্য আপনাকে মেহমানদারি করতে পারি, সমস্যা নেই, চলেন আমার সাথে। ওনার সঙ্গে কসাইয়ের সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চললেন, যাইতে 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 বাড়িতে পৌঁছাইলেন। বাড়িতে যাইয়া এবার বললেন যে আপনি এই রুমের ভিতরে থাকেন, আপনার জন্য আমি খানার ব্যবস্থা করি। তো বাড়িতে কেউ নাই, একটা বৃদ্ধ লোক, একটা বৃদ্ধ মহিলা, তিনি ঘরের ভিতরে আছে একটা দোলনার ভিতরে, মানে এত বৃদ্ধ হয়ে গেছে যে একদম কুজো দিয়ে গেছে। অনেকে বয়সের ভারে কিন্তু দেখবেন ভাঁজ দিয়ে যায়, যায় না? তো ওরকম কুজো দিয়ে গেছে, হাঁটতে পারে না, চলতে পারে না, দোলনার ভিতরে রয়েছে। তো উনি আস্তে দোলনাটা নামাইয়া ওনার সেই যে থলির ভিতরে কলিজা আনছে গরুর আর একটু গোস্ত আনছে, এইটাকে তিনি নিজের হাতে রান্না করছে। নিজের হাতে রান্না কইরা ওইটা নিজের হাতে মায়ের গালের ভিতরে তুলে দিতেছে আর খাওয়াচ্ছে, আর মার যত্ন নিচ্ছে। এটা দেখে যখন মা খাওয়ার কমপ্লিট হয়ে গেল, মা দোয়া করতেছে, আল্লাহ আমার এই সন্তানকে হাসরের মাঠে জান্নাতে আ হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার নবীর সঙ্গে তার সঙ্গী বানায়া দিও। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই যে মা দোয়া করছে। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বললেন, আমার বুঝতে আর বাকি নাই, আমার রব আমার মালিক কিসের কারণে একজন কসাইকে আমার সঙ্গে জান্নাতে রাখবে, জান্নাতে সঙ্গী বানাবে, আমার বুঝতে বাকি নাই, বাকি নাই। কারণ হলো আজকে তিনি সারাদিন কর্মব্যস্ততা শেষ করে ঘরের ভিতরে আইসা জনম দুঃখিনী মায়ের সেবা যত্ন করতেছে, নিজের হাতে রান্না করে খাওয়ায় দেয়, নিজে মার যত্ন নেয়, মায়ের গোসল করায় দেয়, মায়ের কাপড় ধুয়ে দেয়। মায়ের সেবা যত্ন করার কারণে মা জননী অন্তর দিয়ে দোয়া করছে, মালিক আমার সন্তানকে বর্তমান জামানার তোমার নবী মুসা কালিমুল্লাহ আমি তাকে দেখি নাই, দেখার সৌভাগ্য হয় নাই, আল্লাহ ওই মুসার সাথী জান্নাতে বানাইও আমার সন্তানকে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিলেন, মা মা গো, আপনি যেই মুসার দোয়া করেন মুসার সাথী হবে আপনার সন্তান, আমি সেই নবী মুসা কালিমুল্লাহ। আল্লাহু আকবার বলেন। আমি সেই মুসা কালিমুল্লাহ, আপনি যেই মুসার সঙ্গী হইতে বলছেন আপনার সন্তানকে জান্নাতে। তাহলে মায়ের খেদমত করার কারণে সন্তান কোথায় গেল? জান্নাতে যাইবে। মায়ের দোয়ার কারণে সন্তান জান্নাতে যাইবে। কিন্তু মায়ের মনে যদি কষ্ট দেন তাহলে কি হবে? আপনার আমল কোনো কিছুই গ্রহণযোগ্য হবে না। এর জন্য আল্লাহ বলছে, লাহুমা জানাহুয যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর তাদের উভয়ের জন্য দয়া পরশ হয়ে বিনয়ের ডানাগুলো তুমি বিছায়া দাও। মা এবং বাবা দুজনার জন্য তুমি বিনয় হয়ে যাও, নরম হয়ে যাও, দুজনার জন্য তোমার দয়ার ডানাগুলো তুমি বিছায়া দাও। মুফাসসিরগণ এখানে বুঝাইছেন ডানা বলতে কি বোঝাইছে। দেখবেন যখন পাখির বাসার মধ্যে ডিম থেকে যখন পাখির বাচ্চা দুনিয়াতে আসে, ওই বাচ্চাটা দেখবেন মা কিন্তু নিজে ঠোঁট দিয়া খাওয়ায়া দেয়। ওই সন্তানকে দেখবেন পাখি যেমন তার সন্তানকে বৃষ্টি হলে দুইটা ডানা এভাবে আগলায়া দেয়, ডানার ভিতরে পাখির বাচ্চাগুলো যেইভাবে লুকায়া রাখে, ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যখন তোমার মা বাবা বৃদ্ধ হয়ে যাবে, তোমার দুইটা রহমতের ডানা এইভাবে বিছায়া দাও, তোমার মা এবং বাবা যেন কষ্ট না পায়, তোমার দয়ার ডানা বিছায়া দাও, দয়ার ডানা বিছায়া দাও। এবং তোমার মা বাবার জন্য তুমি দোয়া করবা। কিভাবে দোয়া করবা? ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমার মা আমার বাবা শৈশবে অর্থাৎ শিশুকালে যেমনি ভাবে আমাদেরকে লালন পালন করছে, বুকের ভিতরে আগলায় রাখছে, কষ্ট পাইতে দেয় না, কত আদর কত যত্ন করে আমার মুখে খাবার তুলে দিছে, আমার ভরণ পোষণ দিছে। এই মা বাবা আমার যেমনি ভাবে ছোটবেলা লালন পালন করছে গো মালিক, তুমিও ঠিক ওইভাবে আমার মা বাবাকে কবর দেশে লালন পালন কইরো। এই দোয়াগুলো আপনি করবেন মা বাবার জন্য, এই দোয়াগুলো আপনি মা বাবার জন্য করবেন। কিন্তু বর্তমান সমাজে আমাদের সন্তানগুলো মা বাবার কবরের কাছেও যায় না, দোয়া করতেও চায় না। আর বর্তমানে দোয়া করবে কি, নিত্য নতুন হুজুর বের হয়েছে, এরা তো কথায় কথাই বেদাত, দোয়া করা যাবে না, কবর জিয়ারত করা যাবে না, এগুলো না জায়েজ, এগুলো হারাম, এগুলো শিরিক। এই ফতুয়াগুলো দিয়ে বর্তমানে আমাদের যুব সমাজকে তারা পথভ্রষ্ট করতেছে, নষ্ট করে দিতেছে। অথচ স্পষ্ট হাদিসের ভিতরে এসে আল্লাহ রসুল বলছেন, ফাজরুহা, আমি নবী এতদিন তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, এখন থেকে আমি রাসূল হুকুম করলাম তোমরা বেশি বেশি করে মা বাবার কবর জিয়ারত করবা। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রাসূল যেখানে স্পষ্টভাবে বলছেন যে আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে হুকুম করলাম, কিন্তু এই হাদিসটা তারা বাদ দিয়া এই হাদিসের আগে আল্লাহর রাসূল যে নিষেধ করছে ওই হাদিসগুলো শোনায়, কিন্তু ওই হাদিসগুলো যে মানসুখ হয়ে গেছে, ওইগুলো যে বাতিল হয়ে গেছে, পরবর্তীতে আল্লাহর রাসূল কি হুকুম দিয়েছে এটা আর বলে না।
কারণ এরা জানে যে যখনই মানুষ কবর জিয়ারত করবে, কবরের কাছে দাঁড়াইবে, তখন তার মনটা একদম নরম হয়ে যাবে, চিন্তা করবে আমার মা, আমার বাবা, আমার দাদা তারা একদিন দুনিয়াতে ছিল, আজকে কবরে আমিও একদিন চলে যাব। তার দিল নরম হয়ে যাবে, তখন সে দিনের ভিতর অটল হয়ে যাবে, তখন আর নিত্য নতুন ফতুয়া তাদের কানে আসলেও সেগুলো গ্রহণ করবে না। এর জন্য।